বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সন্দেশখালি রাজ্যের অন্যান্য জায়গাকে পথ দেখাবে।
সন্দেশখালি বলছে তৃণমূল যাচ্ছে, সন্দেশখালি বলছে মমতা যাচ্ছে, সন্দেশখালি পথ দেখাবে। সন্দেশখালিতে চোরেদেরকে তারা নকুলদানা, বাতাসা, গুড় চড়াম চড়াম ঢাক বাজিয়ে আপ্যায়ন করছে, নদীতে চুবাচ্ছে চোরেদেরকে। আমি আশা করব সন্দেশখালির দেখানো পথে ধীরে ধীরে হিঙ্গলগঞ্জ, হাড়োয়া, মিনাখা, বাসন্তী, দেগঙ্গা, ভাঙড়, ক্যানিং, ডায়মন্ড হারবার, ফলতা, আরও পশ্চিমবাংলার যেসব জায়গায় অত্যাচার চরম সীমায় গেছে, পঞ্চায়েতে ভোট করতে দেননি, এখনো মানুষকে কথা বলতে দেন না, চুরি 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 সব প্রকাশ পাবে।